এই সুন্দর সময়ে আমি মম।
বর্তমান সময়ের একজন গুণী অভিনেত্রী জাকিয়া বারী মম। অভিনয় গুণে কোটি ভক্তদের হৃদয় জয় করে নিয়েছেন তিনি। তবে ব্যক্তিগত জীবনটা খুব একটা সুখের হয়ে ওঠেনি তার। ২০১০ সালের ৩১ মার্চ মম বিয়ে করেছিলেন পরিচালক এজাজ মুন্নাকে। এরপর ২০১১ সালের ২ মার্চ তাদের সংসার আলো করে আসে পুত্র সন্তান। কিন্তু সন্তান জন্মের পর ২০১৩ সালে আলাদা হয়ে যান মুন্না মম। বিচ্ছেদের পর বর্তমানে মায়ের সঙ্গেই থাকছে একমাত্র ছেলে উদ্ভাস। এদিকে বিয়ের পরে প্রাক্তন স্বামীর সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক টিকে আছে বলে জানিয়েছেন মম। দুজনই সন্তানকে সময় দিচ্ছেন বলেও জানিয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি এজাজ মুন্নার সঙ্গে বন্ধুত্ব প্রসঙ্গে এক সাক্ষাৎকারে মম বলেন, আমরা আসা যাওয়ার মধ্যেই থাকি। আমার ছেলের মেন্টাল হেলথের যেন কোনো সমস্যা না হয় সেজন্য দুজনেই চেষ্টা করি। আমার কাছে মনে হয় যে বিবাহের চেয়ে বন্ধুত্বটা জীবনের অনেক বেশি ইফেক্টিভ। মুন্না সেই সাপোর্টটাই আমাকে দিচ্ছে। মম আরও বলেন, মুন্না একজন ভালো বন্ধু, আমার কাছে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এদিকে মুন্নার সঙ্গে বিচ্ছেদের পর ২০১৫ সালের ২০ নভেম্বর মম দ্বিতীয় বিয়ে করেন পরিচালক শিহাব শাহীনকে। বিয়ের ঠিক ৪ বছর পর অর্থাৎ ২০১৯ সালে সেই সংবাদ প্রকাশ্যে আসে। কিন্তু তার ঠিক এক বছর পরে শিহাব শাহীনের সঙ্গেও সংসার ভেঙে যায় এই অভিনেত্রীর।